অনেক উৎসাহিত, অনেক ভালো লাগিছে। তোমরা একটু ছবি টবি তুলে দিলে আরো একটু ভালো লাগতো।
Hello what's up guys, welcome to T.R Rahad ব্লগে। আজকে আমরা হাঁসাইগাড়িতে ঘুরতে যাচ্ছি, অবশ্যই আপনারা আমাদের সাথে থাকবেন। আমরা এখন সরস্বতীপুর রয়েছি, দেখতে পাচ্ছেন সরস্বতীপুর মাঠ এটি। আমরা এখন নহাটায় চলে আসছি। নহাটা থেকে নওগাঁ 13 কিলোমিটার দূরত্বে। আমরা এখন নহাটা থেকে চকগৌরী বাজার চলে আসলাম। চকগৌরী বাজার দেখতে পাচ্ছেন এটি। আমরা চকগৌরী বাজার থেকে হাপানিয়াতে চলে আসছি। হাপানিয়া বাজার এটি দেখতে পাচ্ছেন। আমরা হাপানিয়া থেকে ডান পাশে ঘুরে গেলাম, দেখতে পাচ্ছেন রাস্তা। এই রাস্তা দিয়ে আমরা এখন হাঁসাইগাড়িতে যাব। দেখতে পাচ্ছেন আমরা এখন দুবলহাটি বাজারে রয়েছি। এটি হচ্ছে দুবলহাটি বাজার। আমরা এখন দুবলহাটি বাজার থেকে আমরা রাজবাড়িতে চলে আসছি, দেখতে পাচ্ছেন। যাওয়ার পথে রাজবাড়িটি রয়েছে। যাওয়ার পথে রাজবাড়ির আমাদের সাথে দেখা হয়, তো আমরা রাজবাড়িতে পরিদর্শন করার জন্য ভিতরে প্রবেশ করছি এখন। তো গাইস দেখতে পাচ্ছেন রাজবাড়িটি দৃশ্য কীরকম নিচে রয়েছে। আমরা এখন রাজবাড়ির উপরে উঠব। আমরা রাজবাড়িটি ডান পাশ দিয়ে উপরে ওঠার জন্য স্থান রয়েছে। আমরা এখন ডান পাশ দিয়ে উপরে উঠব। চলুন যাওয়া যাক উপরে। রাজবাড়িটি দেখতে পাচ্ছেন এই পাশে অনেক বড় একটি স্থান রয়েছে। আপনারা এই পাশে যাবেন না, কারণ এই পাশটি, এই দেওয়ালটি অনেক ভেঙে পড়ার সম্ভাবনা রয়েছে। রাজবাড়িটি প্রায় 200 বছর আগের। এই রাজবাড়িটি একটি প্রাসাদ। 5 একর এলাকা জুড়ে এই প্রাসাদটি। আর প্রাসাদের বাইরে ছিল দিঘি, মন্দির, স্কুল, দাতব্য চিকিৎসালয়, 16 চাকার রথসহ বিভিন্ন স্থাপনা। এছাড়াও দুবলহাটি রাজবাড়িতে অথবা রাজপ্রাসাদে 350 ঘর ছিল। তার ছিল 60টি আঙ্গিনা। নওগাঁ জেলা শহর থেকে 6 কিলোমিটার দূরত্বে নওগাঁর ঐতিহ্যবাহী রাজবাড়ির অবস্থান। তো গাইস আমরা এখানে শুনেছি, যারা এর আগে যারা এখানে আসছে তাদের মুখে আমরা শুনলাম এখানে প্রতিদিন অনেক দর্শনার্থী হয়। আপনারা এই দুবলহাটি রাজবাড়িতে আসতে পারেন। তো গাইস আজকে দুবলহাটি রাজবাড়ির ভিডিওটি এই পর্যন্তই। দেখা হচ্ছে HasaiGari Beel. Hello what's up guys, অবশেষে আমরা হাঁসাইগাড়ী বিলে চলে আসছি। দেখতে পাচ্ছেন হাঁসাইগাড়ী বিলের মধ্যে একটি ইটের ভাটা রয়েছে।
বন্ধু ওকে দেখেন, নৌকার সাথে কথা হয়েছে।
টাকা নাই বলতেছে, সবই আছে, নৌকা নাই। নৌকা অনেক চলে গেছে এখানে। আমরা নৌকা আবার ফিরে আসলে আমরা ভাড়া করে চলে যাবো। নৌকা আমরা বেলা আমরা আসি, অনেক খাওয়া দাওয়া করতে গিয়েছে। তো আমরা নৌকাতে ভাড়া করার পরে নৌকাতে গিয়ে আপনাদের সাথে দেখা করতেছি। হ্যালো গাইস, দেখতে পাচ্ছেন আমরা এখন নৌকাটি ভাড়া করছি। এটি আমরা এই নৌকাতে আমরা ওই পথে গিয়ে আমরা পুরোটা হবো। আমরা নৌকাতে যাওয়ার পথে মাঝপথে যাই আমরা বলবো নৌকা কত করে কি খরচ পড়ছে, কত করে আপনারা উঠতে পারবেন। তো নৌকাতে ওঠার পর আপনাদের সাথে দেখা হচ্ছে। গাইস দেখতে পাচ্ছেন আমার বন্ধু ইমরান উঠে গেছে। আমরা সামনে গিয়ে কথা বলবো এসব। গাইস দেখতে পাচ্ছেন আমরা এখন নৌকাতে উঠে চলে আসছি। আমরা এখন 10-15 জন রয়েছে এখানে। 10-15 জন মিলে আমরা সামনে চলে আসছি। আমার বন্ধুদের দেখতে পাচ্ছেন, আমার বন্ধু দেখতে পাচ্ছেন, এই তো আমার বন্ধু এখানে শুয়ে গেছে সামনে উপরে অনেক ইন্টারেস্ট। আমার বন্ধু আরেকটা রয়েছে এখানে, আমার সামনে রয়েছে আমার ইমরান বন্ধু। আপনারা হয়তো অন্য ব্লগে দেখে থাকবেন। ইমরান, তো নৌকাতে আমরা কতজন রয়েছি মোট?
আমরা নৌকাতে রয়েছি প্রায় 16-17 জনের মতো।
হ্যাঁ, মোট 18 জন উঠছি। নৌকাতে কতদূর পর্যন্ত আমাদের নিয়ে যাবে?
আমাদের নৌকাতে নিয়ে যাবে হচ্ছে যে গাছ পর্যন্ত। গাছে যায় কিছু ছবি উঠাবো, উঠানোর পর হচ্ছে ওদিক দিয়ে একটু ঘুরবো। আসল কথা হচ্ছে 1 ঘন্টার জন্য আমরা রিজার্ভ নিয়েছি নৌকাটা। 500 টাকা আমাদের কাছে চেয়েছে, কিন্তু আমরা 500 টাকা দিতে বাধ্য না। আমরা হচ্ছে যাই 350 টাকা দিয়ে চুক্তি করে
আমি ছবি তুলবো।
1 ঘন্টায় 350 টাকা চুক্তি করেছি। আমাদের যে যতগুলা ছেলেপেলে আছে ভাগে হচ্ছে 25 টাকা করে পড়েছে মোটামুটি।
একটু দাঁড়া, একটু দাঁড়া।
তো আমরা ঘুরতেছি নৌকা নিয়ে, খুব ভালো লাগতেছে আর কি। অনেকদিন পরে এই যে আমার বান্ধবী প্রাণপ্রিয়, আমারই বান্ধবী, আমারই প্রাণপ্রিয় বান্ধবী। তো বান্ধবী, তোমার কেমন লাগতেছে
কি বলবো? হ্যাঁ, আলহামদুলিল্লাহ খুব ভালো লাগছে।
এই হাঁসাইগাড়ী?
সামনে পরীক্ষা আর আমরা এভাবে ঘুরে বেড়ে করেছি, কিরকম লাগবে?
তো হচ্ছে হাঁসাইগাড়ী বিলে ফার্স্ট টাইম।
হ্যাঁ, অনেক অনেক উৎসাহিত, অনেক ভালো লাগছে। তোমরা একটু ছবি টবি তুলে দিলে আরো একটু ভালো লাগতো।
ও আচ্ছা,
আর কি বলবো,
তো এই নৌকাতে জার্নি কখনো করা হয়েছে?
করছি কিন্তু অনেক ছোটবেলায়, মনে নাই কিছুই। এখন করিচ্ছি, ভালো লাগছে সবার সাথে।
এই বিলটা তো জীবনের প্রথম এই বিলে ঘোরাঘুরি।
হ্যাঁ, খুব এক্সাইটেড। এখন একটু ছবি তুলবো, তোমরা তো এসে ক্যামেরা ধরে দিলা।
তো যাই হোক, আরো কি পরবর্তীতে ঘোরার কোনো ইয়ে আছে নাকি এরকম?
এই চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিবেন সবাই, তাহলে আমার বন্ধুর ফলো বাড়বে, ফলোয়ার বাড়বে। সবাই আমার বন্ধুর জন্য দোয়া করবেন।
যেহেতু জানেন তার নতুন।
রোদ মানে আবহাওয়াটাও অনেক সুন্দর, অনেক ভালো লাগছে।
দেখতে পাচ্ছেন আমরা মাঝখানে চলে আসছি বিলটির। আপনারা আমার বন্ধুর কাছ থেকে শুনলেন, এটি আমাদের কাছ থেকে 500 টাকা চেয়েছিল, আমরা 350 দিয়ে ভাড়া করে নিয়ে আসছি। আপনারা যারা আসবেন এখানে দাম দর করবেন, দাম দর না করলে ঠকবেন। আপনারা অবশ্যই দাম দর করে এখানে আসবেন, তাহলে একটু কম টাকায় আপনারা আসতে পারবেন। আমরা এখানে 10-15 জন 18 জন উঠছি, শুনছেন, 18 জনে আমরা হচ্ছে 350 টাকা দিব সকলে মিলে। তো অনেক আনন্দ হচ্ছে, আপনারা যারা আসবেন অনেক আনন্দ করতে পারবেন এখানে। আমার বন্ধু গাছের উপর উঠে গেছে। ইমরান গাছের উপর থেকে লাফ মারো। গাইস আমরা এখন দেখতে পাচ্ছেন গাছের উপর উঠে গেছি, এখানে অনেকে রয়েছে গোসল করতেছে। আমরা হাঁসাইগাড়িতে রয়েছি, দেখতে পাচ্ছেন অনেক দর্শকরা পর্যটকরা এখানে আসছে। সাথে আমিও গাছে উঠে পড়লাম, আমার সাথে সাব্বির উঠছে। সাব্বির কিছু বলো, কথা বলো। গাছে কেমন লাগতেছে? পানিতে গোসল করবো না?
এখানে মানে আসছিলাম একটা ভিডিও দেখে, ওই ভিডিওতে দেখলাম যে খুবই পানি উঠছিল, মানে আমরা আসতে আসতে একটু লেট করে ফেলছি, এই জন্য দেখতেছি যে পানি খুবই কম হয়ে গেছে। মানে তাও সুন্দর একটা পরিবেশ আছে, গাছে তুলতেছি, ছবি তুলতেছি। এই হাঁসাইগাড়ী বিলেত হচ্ছে মেন জায়গা হচ্ছে গাছের উপর উঠা, পিক উঠানা, এটাই।
হ্যাঁ, আপনারা যারা আসবেন এখানে গাছের এখানে আসবেন, দেখতে পাচ্ছেন আরো দূরে অনেক দূরে গাছ রয়েছে, অনেক বোট ওখানে যাচ্ছে। আমরা এখানে আসলাম। আমরা এখন গাছ থেকে নিচে নামি আপনাদের সাথে একটু কথা বলি। গাইস দেখতে পাচ্ছেন আমাদের আলামিন বন্ধু পানিতে গোসল করতেছেন। আলামিন হাই দাও, একটু হাই দাও। ইমরানও এখানে রয়েছে। আমাদের সজীব এটা আমাদের সজীব আমাদের ব্যাচের। গাইস দেখতে পাচ্ছেন আমরা এখন ব্যাক করে চলে যাচ্ছি। আমার পেছনে এগুলো বোট রয়েছে, সবাই সবগুলো আমরা একসাথে রওনা দিয়েছি। আমরা সেই আগের জায়গায় ফিরে যাচ্ছি আমরা সকলে। দেখতে পাচ্ছেন আমরা ব্যাক করে চলে আসলাম সেই আবারও আগের জায়গায়। গাইস দেখতে পাচ্ছেন এখানে গোসল করতেছে। আমরা সেই মাথায় গোসল করে আসলাম।
আমরা গোসল শেষে খাওয়া দাওয়ার জন্য একটি হোটেলে আসলাম। সামনে দেখতে পাচ্ছেন একটি রেস্টুরেন্ট রয়েছে, আমরা এই রেস্টুরেন্টে যাচ্ছি এখন। গাইস আমরা আগের রেস্টুরেন্টে খাওয়া দাওয়া করি নাই, তবে আমরা পরে দ্বিতীয়টিতে আসছি, বিলের শেষ মাথায় রয়েছে।
আমার বন্ধুরা শুধু ফটোশুটে ব্যস্ত, সব সময় ফটোশুট। বান্ধবী হবে। আচ্ছা ঠিক আছে।
গাইস দেখতে পাচ্ছেন এখান থেকে বিলটি অনেক সুন্দর দেখাচ্ছে। যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা সাবস্ক্রাইব করে নাই তা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।